হ্যালো দোস্ত, 21শে মে 1991 সালে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন মাদ্রাজের পেরুম্বুদুরে, আজকের নাম চেন্নাই। পূর্ব প্রধানমন্ত্রী রাজীব গান্ধী হেঁটে যাচ্ছিলেন মঞ্চের দিকে। মাত্র মঞ্চের মধ্যে এক থেকে দু কদম এগোতেই ঘটে গেল এক বিকট বিস্ফোরণ। শত শত মানুষের চিৎকার আর দৌড়াদৌড়ি আর আর্তনাদ। কে করলো এ কাজ? কেন করা হলো? কিভাবে সম্ভব হলো এত কড়া নিরাপত্তা থাকার মধ্যেও? 18 জনের মৃত্যু হয়েছিল সেই দিন। তার মধ্যে ছিলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। পুরো দেশ স্তব্ধ হয়ে গেছিল। কে ছিল এই হত্যাকারী? কিভাবে ঘটানো হলো এই পরিকল্পিত হামলা? চলুন সে সম্পর্কে আলোচনা করব। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখুন। রাজীব গান্ধী তখন লোকসভা নির্বাচনের প্রচারে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে ছিলেন। সেই দিন সন্ধ্যায় তিনি বিশাখাপত্তনমে, বর্তমানে বিশাখা পাটনা, একটি সভা শেষ করে মাদ্রাজ, বর্তমানে চেন্নাই যাওয়ার কথা ছিল। তিনি হেলিকপ্টারে করে মাদ্রাজ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক সেই সময় পাইলটের কাছে ফোন আসে, হেলিকপ্টারের টেকনিক্যাল সমস্যা হয়েছে, মাদ্রাজ যাওয়া সম্ভব নয়। রাজীব গান্ধী তখন হতাশ হয়ে স্টেট গেস্ট হাউসের দিকে রওনা দেন। কিছুক্ষণ পর আবারও ফোন আসে, জানানো হয় সমস্যা ঠিক হয়ে গেছে। রাজীব গান্ধী ইউটার্ন নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দেন। এতটাই তাড়াহুড়ো ছিল যে তার ব্যক্তিগত সুরক্ষা প্রধান ওপি সাগরকে পর্যন্ত বিষয়টি জানাতে পারেননি। রাজীব গান্ধী হেলিকপ্টারে উঠে মাদ্রাজে পৌঁছে যান। এরপর মাদ্রাজে পৌঁছানো এবং জনসভা। রাত 8টা বেজে 30 মিনিট রাজীব গান্ধী মাদ্রাজ বিমানবন্দরে পৌঁছান। মাদ্রাজ বিমানবন্দর থেকে তিনি রওনা দেন শ্রীপেরুম্বুদুর, চেন্নাই শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে একটি জায়গা। এখানে তার নির্বাচনী জনসভা ছিল। জনসভায় তিনি দেরিতে পৌঁছান, রাত তখন প্রায় 10টা। সভাস্থলে পৌঁছানো এবং শেষ মুহূর্তে কি ঘটেছিল তা জেনে নেওয়া যাক। সভাস্থলে তখন গান বাজছিল Rajiv for India, Indira is India জাতীয় গান। অনেক কংগ্রেস সমর্থক অপেক্ষা করছিলেন রাজীব গান্ধীকে একবার ছুঁয়ে দেখার জন্য। রাত 10টা বেজে 10 মিনিটে তিনি যখন সভাস্থলে পৌঁছান, ঠিক 10টা বেজে 19 মিনিটে তিনি যখন সমর্থকের দিকে এগিয়ে যাচ্ছেন, তখনই এক বিশাল বিস্ফোরণ ঘটে যায়। এরপর আমরা জানব বিস্ফোরণ এবং মৃত্যুর ঘটনা। চারিদিকে ধোঁয়া এবং মানুষের চিৎকার আর দৌড়াদৌড়ি।
ঘটনাস্থলে 18 জন নিহত হন, যার মধ্যে ছিলেন রাজীব গান্ধী। তদন্তের পর জানা যায় এই বিস্ফোরণ ঘটিয়েছিলেন একজন মহিলা আত্মঘাতী বোমারু। আগে মহাত্মা গান্ধী এবং ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডে খুনিকে সহজেই ধরা গিয়েছিল। যিনি ঘটিয়েছিলেন এই বিস্ফোরণ থানমোজি রাজরতনম ওরফে ধানু। তিনি Liberation Tigers of Tamil Eelam অর্থাৎ LTT এর সদস্য। এরপর আমরা জানব তদন্তের ধাপ এবং গোপন রহস্য। 22শে মে সংবাদপত্রে খবর প্রকাশের পর গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। তৎকালীন প্রধানমন্ত্রী চন্দ্রশেখর ভুবনেশ্বরে একটি জনসভা করছিলেন। জনসভা মাঝপথে রেখে দিল্লি ফিরে আসেন এবং জরুরি ভিত্তিক ক্যাবিনেট মিটিং ডাকা হয়, যেখানে সমস্ত গোয়েন্দা সংস্থার প্রধানরা উপস্থিত ছিলেন। কিন্তু এবার কেউ জানতো না আসল খুনিকে, কে রাজীব গান্ধীকে হত্যা করলো। রাজীব গান্ধীর জনসভায় কোনো সিসিটিভি ছিল না, কোনো এভিডেন্স ছিল না। সবুজ রঙের বিস্ফোরক সব প্রমাণ ধ্বংস করে দিয়েছিল। এরপর আমরা জানব সিবিআই এবং DR কার্তিকেয়নের নেতৃত্বে তদন্ত শুরু। ভারতের Central Bureau of Investigation CBI এর নেতৃত্বে DR Karthikeyan নামে এক অভিজ্ঞ IPS অফিসারকে এই মামলার তদন্তভার দেওয়া হয়। কার্তিকেয়নের সঙ্গে কাজ করেছিল NSG, RAW, IB সহ বহু উচ্চ পর্যায়ের গোয়েন্দা ও স্পেশাল টিম। তদন্তের মাধ্যমে বেরিয়ে আসে LTT এর নাম। রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি শ্রীলঙ্কায় শান্তিরক্ষা বাহিনী IPKF পাঠান। এতে LTT অত্যন্ত ক্ষুব্ধ হয়। প্রতিশোধ নিতে তারা এই আত্মঘাতী হামলার পরিকল্পনা করে। এরপরে কি হয় তা আমরা জানব। বহু LTTE সদস্যকে গ্রেপ্তার করা হয়, 26 জনের বিরুদ্ধে মামলা চলে। তার মধ্যে গুরুগঞ্জ এক্সপ্লোসিভ এক্সপার্ট ছিলেন। নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, হাতে নাতে ধরে ফেলে, কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, না পালাতে পেরে সাইনেট ক্যাপসুল খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। টাইম মতো NSG commando পৌঁছে যায় এবং জীবিত অবস্থায় ধরে ফেলে। সুপ্রিম কোর্ট রাজীব গান্ধী হত্যার মামলার দোষী এজি পেরারিভ্যালানকে মুক্তি দেওয়ার নির্দেশ দেয়, যিনি 1991 সালের সেই বিস্ফোরণ কাণ্ডে দোষী সাব্যস্ত হয়, দীর্ঘ 3 দশক কারাগারে ছিলেন। এই রায়ের পর Nalini Murugan সহ বাকিদের মুক্তির সম্ভাবনাও উজ্জ্বল হয়ে ওঠে। রাজীব গান্ধী হত্যাকাণ্ড শুধুমাত্র একটি রাজনৈতিক হত্যাকাণ্ড নয়, এটি ছিল ভারতীয় নিরাপত্তা ব্যবস্থার সবচেয়ে বড় ব্যর্থতা ও চরম জটিল আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ।
আজও এই ঘটনা অনেক প্রশ্ন রেখে যায়। হেলিকপ্টার বিভ্রাটটা কি পরিকল্পিত ছিল? কারা ফোন করেছিল? নিরাপত্তা ব্যবস্থা কেন এত দুর্বল ছিল? এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানিয়ে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।